আমার গোপাল সোনাকে নিয়ে তোমাদের সাথে কিছু গল্প আমার বলার আছে। সেটা হচ্ছে যে আমার বাপের বাড়ি বা আমার শ্বশুর বাড়িতে গোপাল পুজো, মানে আমি আমাদের ঘরের কথা বলছি, আমি দেখিনি, মানে আমার শাশুড়ির ঘরে বা আমার মায়ের ঘরে আমি দেখিনি কোনো দিন। দেখেছিলাম একবার ছোট্টবেলায়, আমি যেই ভাড়া বাড়িতে মানুষ হয়েছি সেইখানে একজনের ঘরে আমি প্রত্যেক দিন যেতাম। সেখানে একটা মানে ইয়ে ছিল, দিদিমা ছিলেন, তিনি মানে প্রতিদিন নিত্য সেবা করতেন গোপালের। তো তখন না আমার দেখে খুব ভালো লাগতো যে ছোট্ট ছোট্ট এরকম জামা পরাচ্ছে, কোমরের যেটা পরায় কী বলে ওটাকে, ওই কোমরে একটা গয়না, পায়ে একটা গয়না, হাতে একটা গয়না, আমার দেখে না কী ভালো লাগতো। আমি আবার ভাবতাম এরকমভাবেও ঠাকুর পুজো দেওয়া যায়। এবার কেন বলছি এরকমভাবে ঠাকুর পুজো দেওয়া যায় তোমাদের আগে বলে নিই। কারণটা হচ্ছে আমাদের ঘরে মানে আমার মাকে আমি দেখতাম ওই লক্ষ্মী গণেশ পুজো দেওয়া আর শিব ঠাকুর পুজো দেওয়া ওইটুখানি। আমার বাবা পুজো দিতে, উপোস করতে, পুজোর সময় ঘর সাজাতে, ভোগ রান্না প্রসাদ সব কিছুতে সাহায্য করতো আর খুব ভালোবাসতো, আর আমি সাথে পাশে থাকতাম। কিন্তু মাকে আমি সেভাবে কোনো দিন দেখিনি যে পুজো আর্চার ব্যাপারে অতটাও মানে আগ্রহী। মা সবই করতো, কিন্তু যে ভেতর দিয়ে একটা আসে না, কী বলে ওটা, আধ্যাত্মিকতা, ওই রকম জিনিসটা না আমি মায়ের মধ্যে দেখিনি ছোটোবেলা থেকে। তো সেই জন্যই আমি যখন আমার বন্ধুর ঘরে মানে ওই দিদিমাটার ঘরে আমি দেখতাম গোপালের নিত্য পুজো, আর উনি না খুব সুন্দরভাবে সিংহাসনটা কী সুন্দরভাবে গুছিয়ে রাখতো আর খুব সুন্দরভাবে ধীরে সুস্থে পুজো দিত। আমি না চুপচাপ বসে বসে ওই ওনার পুজো দেখতাম আর ভাবতাম একটা ছোট্ট বাচ্চার মতন জামা পরাচ্ছে, স্নান করাচ্ছে, সাজাচ্ছে। অনেক ছোটোবেলার কথা বলছি কিন্তু আমি এইগুলো, তখন আমি এরকম দেখতাম। তো সেইটা চলে গেছে ওরকম একটা। তো তারপর তো পড়াশোনা, বিয়ে, মেয়ে সব কিছু হলো। হ্যাঁ, একদিন আমি আগে আমি প্রতিদিন বাজারে যেতাম, বাজার করতাম, মানে বাজারের দায়িত্বটা আমার ওপর ছিল। তো প্রতিদিন আমি এরকম বাজারে যেতাম। তো আমার গোপাল সোনাকে কিন্তু আমি মানে কেউ আমাকে গিফটও করেনি, বা আমি কোনো যে ঠাকুরের যে পেতল কাঁসার দোকান থেকে কিনেছি বা কোনো তীর্থস্থানে গিয়ে কিনেছি এরকমও না। আমার গোপাল সোনা কেনার পেছনে একটা অদ্ভুত ঘটনা আছে। সেই ঘটনাটা হচ্ছে আমার না তখন ডান পাটা পুরো নষ্ট হয়ে গেছিলো। সেটা একটা অন্য গল্প, কোনো দিন তোমাদের অন্য সময় বলবো। আমার ডান পাটা আমার পুরো নষ্ট হয়ে গেছিলো। তো তার মধ্যেই আমি বাজার দোকান সব কিছু করতাম, কিন্তু আমার খুব কষ্ট হতো, কিন্তু কিছু করার ছিল না। তখন আমার বরের কাজকর্মটা অন্যরকম ছিল। যাই হোক, তো আমি না একটা আমাদের রাসমণি বাজারে একটা দোকান আছে, সেখানে না ছাতা সারাই হতো আর সেলাই সুতো সূচ এগুলো বিক্রি হতো, এখনও হয়। তো কয়েকদিন ধরে তার দোকানটা দেখছি বন্ধ আছে। তো সেই দোকানে আশেপাশ দিয়ে আমি যাওয়া আসা করতাম। তো একদিন আমি দেখছি ওই দাদার দোকানে একটা গোপাল বসানো আছে। তো দাদা তো ছাতা ফাতা সারাই করে, আর আমি ভাবছি যে গোপাল বসানো আছে কেন, দাদাটা কি এই গোপালটাকে নিয়ে এসছে, গোপালটা সেবা দিচ্ছে এখানে? তো আমি দাদাটার সাথে কথা বলতে বলতে বললো যে না না, আমি এটা বিক্রি করার জন্য নিয়ে এসেছি, বিক্রি করব, দেখবো যে আমার দোকানে বিক্রি হয় নাকি। তো ওই একটাই গোপাল ওইখানে রাখা ছিল। তো ওই যে গোপালটাকে আমি দেখে আমি যে বাড়িতে এসেছি, আমি না আর মানে আমার ঘুম পাচ্ছে না, খেতে ইচ্ছা করছে না, বারে বারে মনে হচ্ছে না যাই ওদিক দিয়ে গেলে একবার গোপাল সোনাটাকে দেখে আসবো। তো ওই রকম আবার আমি দু তিন দিন ওরকম না ওই দোকানের আশেপাশে আশেপাশে ঘোরাঘুরি করেছি। তারপরে আমার মনে হলো, মানে কী মনে হলো, কেন মনে হলো, কীভাবে যে গোপাল সোনাকে আমি ঘরে নিয়ে এলাম, মানে আমি নিজেও এখনও অবধি বুঝতে পারি না। ওই দাদার মাধ্যমে আমার তখন কোনো মানে ঘুরতে যাওয়া বা কোনো পেতল কাঁসার দোকানে যাওয়া আসা কিছুই ছিল না সেরকম। তো আমি সংসার নিয়ে খুব ব্যস্ত থাকতাম, কারণ সবটা আমাকে তখন সামলাতে হতো একার হাতে। তো ওই গোপাল সোনাটা যেহেতু ওই রাস্তাটা দিয়ে আমি যাওয়া আসা করতাম, ওই দোকানটাতে ছিল, আর ওখান থেকে আমি কিনেছি। আর ওই দোকানে ওই একটা মাত্র গোপালই বিক্রি হয়েছিল। তারপরে ওনাকে আমি কোনো দিন দেখিনি গোপাল বিক্রি করতে। তো এই হচ্ছে ঘটনা, এই হচ্ছে গল্প, বুঝতে পারলে?